বন্ধুদের সঙ্গে দার্জিলিংয়ে বেড়াতে গিয়ে রহস্যমৃত্যু কলকাতার ইঞ্জিনিয়ারিং পড়ুয়ার। কার্শিয়ংয়ের ডাউহিলে বেড়াতে এসে মৃত্যু এক পর্যটকের। মৃতের নাম সপ্তনীল চট্টোপাধ্যায়। কলকাতায় হেরিটেজ কলেজে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তেন বাগনানের সামতার বাসিন্দা সপ্তনীল চট্টোপাধ্যায়। রবিবার রাতে আচমকাই হোমস্টের ছাদ থেকে পড়ে যান বলে দাবি করা হয়েছে। যদিও কিভাবে তিনি পড়ে গেলেন তা নিয়ে বিস্তর ধোঁয়াশা রয়েছে।
প্রশাসন ব্যাপারটা ইনভেস্টিগেশন করছে, আন্ডার ইনভেস্টিগেশন। তো এটা জানতে পারলে তারপর আপনাদের জানাবো।
3 দিন আগে দুই বন্ধু ও চার বান্ধবীর সঙ্গে কার্শিয়ংয়ে ঘুরতে আসেন সপ্তনীল। মৃতের মায়ের দাবি, ঘুরতে যাওয়ার কথা বাড়িতে জানায়নি সপ্তনীল। সোমবার ভোরে সপ্তনীলের বন্ধুরা সপ্তনীলের বাড়িতে ফোন করে খবর দেয়।
ওই তো ওর বন্ধু ফোন করেছে আমায় ভোরবেলা, বলছে আন্টি আমায় ক্ষমা করে দাও, তুমি এক্ষুনি এসো ফ্লাইটে করে, আমি টাকা দেবো, তুমি আঙ্কেলকে নিয়ে বাড়ির যত আছে সবাইকে নিয়ে এসো। বললাম কী হয়েছে রে নীলের, কী হয়েছে নীলের, কি নীল কোথায়, নীলের কী হয়েছে? তুমি এক্ষুনি এসো আন্টি, তুমি এক্ষুনি এসো।
ও কাদের সঙ্গে গিয়েছিল?
ওর বন্ধুদের সঙ্গে। আমি জানতাম না, আমি কিছুই জানি না।
ও কি করতো কলকাতায় থাকতো যে?
পড়াশোনা করতো, বিটেক থার্ড ইয়ার।
রবিবার রাতেই কার্শিয়াং মহকুমা হাসপাতালে সপ্তনীলকে নিয়ে যাওয়া হয়। সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহের ময়নাতদন্তের জন্য দেহ উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। কোন পরিস্থিতিতে সপ্তনীলের মৃত্যু হলো তা তদন্ত করে দেখছে police. Bureau report, NKTV Bangla.